আপনি কি ফ্রি ফায়ার খেলতে চান একদম স্মুথ পারফরম্যান্সে, কিন্তু ফোন কিনতে গিয়ে দ্বিধায় পড়ে যাচ্ছেন? আপনার বাজেট কম কিন্তু ভালো পারফরম্যান্স চান, তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। আজকে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলবো যা না জানলে হয়তো ভুল ফোন কিনে ফেলবেন। ফোন কেনার সময় কোন জিনিসগুলো দেখা দরকার, কেমন প্রসেসর হলে গেম চলবে ভালোভাবে, কত র্যাম থাকলে ল্যাগ করবে না, সব প্রশ্নের উত্তর পাবেন আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি কিছু বেস্ট মোবাইল সাজেশন করব যেগুলো ফ্রি ফায়ার একদম স্মুথলি চলবে। ফোনের পারফরম্যান্স নির্ভর করে তার প্রসেসরের উপর। আপনি যদি ভুল প্রসেসর নিয়ে নেন তাহলে যত ভালো র্যাম থাকুক না কেন গেম ল্যাগ করবেই। যে চিপসেটগুলো ফ্রি ফায়ারের জন্য ভালো হবে, Snapdragon six hundred ninety five, seven hundred seventy eight G, eight hundred seventy, এগুলোতে গেম একদম স্মুথলি চলবে। MediaTek Dimensity eight hundred ten, nine hundred twenty এগুলোও ভালো পারফরমেন্স দেয়। MediaTek Helio G ninety nine, G ninety six mid বাজেটে মোটামুটি ভালো, তবে লং টাইম পারফরমেন্স একটু দুর্বল বা একটু কম। যে চিপসেটগুলো এড়িয়ে চলবেন, Snapdragon six hundred eighty, six hundred sixty two, six hundred sixty five এগুলো গেমিংয়ের জন্য অনেক দুর্বল। MediaTek Helio G eighty five, G eighty eight low বাজেটে ঠিক আছে, কিন্তু লং টাইম পারফরমেন্স ভালো না। আপনার বাজেট কম হলেও কমপক্ষে Snapdragon six hundred ninety five বা Dimensity eight hundred ten chipset থাকা দরকার, তাহলে গেমিং স্মুথ হবে। র্যাম ও স্টোরেজ, ফ্রি ফায়ার ভালো চালাতে হলে র্যাম অনেক গুরুত্বপূর্ণ। ফোর জিবি র্যাম হলে গেম চলবে, তবে ল্যাগ হতে পারে। সিক্স জিবি র্যাম হলে বেশ ভালো পারফরমেন্স পাবেন। এইট জিবি র্যাম হলে কোনো সমস্যাই হবে না, একদম স্মুথ গেমিং হবে। তিন জিবি বা তার কম র্যাম হলে ফ্রি ফায়ার খেলা প্রায় অসম্ভব হয়ে যাবে। আর স্টোরেজের ক্ষেত্রে ইউএফসি টু পয়েন্ট ওয়ান বা U F S two point two storage হলে গেমিং ভালো হবে। ইএমএমসি স্টোরেজ হলে ল্যাগ করবে। একজন ভালো গেমার যদি সঠিক ডিসপ্লে না নেয় তাহলে কিন্তু প্রতিদ্বন্দ্বিতায় পিছিয়ে পড়বে। সিক্সটিন হার্টজ ডিসপ্লে সাধারণত গেমিংয়ের জন্য ঠিক আছে। নাইনটিন হার্টজ বা one hundred twenty hertz display যদি আপনি প্রতিযোগিতামূলক খেলেন তাহলে এটা নিলে সুবিধা পাবেন। অ্যামোলেড ডিসপ্লে হলে কালার ভালো দেখাবে, কিন্তু আইপিএস এলসিডি ও অনেক ভালো পারফরমেন্স দেয়, তবে টাচ রেসপন্স যেন ভালো থাকে সেটা দেখে নেওয়া দরকার। ব্যাটারি ও চার্জিং, ফ্রি ফায়ার লম্বা সময় খেলার জন্য ব্যাটারির দিকেও খেয়াল রাখতে হবে। পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি হলে ভালো হবে। ফাস্ট চার্জিং তেত্রিশ বা সাতষট্টি ওয়াট হলে ভালো হয়।
চার হাজার পাঁচশো এম্পিয়ার হলেও চলে, তবে চার্জ একটু কম টিকবে। একটি বড় সমস্যা হলো অনেক ফোন গরম হয়ে যায়, এতে গেম ল্যাগ করে। কিছু ফোনে লিকুইড কুলিং সিস্টেম থাকে যা তাপমাত্রা কম রাখে, তাই ফোন কিনতে গেলে দেখে নিন সেটাতে কুলিং সিস্টেম কেমন। দশ থেকে পনেরো হাজার টাকায় পোকো এম এস ফোনটি দেখতে পারেন। এটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে MediaTek Helio G ninety nine, six G B RAM. তারপরে দেখতে পারেন রেডমি নোট ইলেভেন, এতে Snapdragon six hundred eighty processor ব্যবহার করা হয়েছে এবং র্যাম রয়েছে ছয় জিবি। রেডমি নোট টুয়েলভ, এই ফোনটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে Snapdragon six hundred ninety five এবং র্যাম রয়েছে ছয় জিবি। রিয়েলমি নার্জো ফিফটি, এই ফোনটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে MediaTek Helio G ninety six, RAM six G B. বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে যে ফোনগুলো দেখতে পারেন, পোকো এক্স ফোর প্রো, এটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে Snapdragon seven hundred seventy eight G এবং র্যাম রয়েছে আট জিবি। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে যে ফোনগুলো দেখতে পারেন সেগুলোর মধ্যে একটি হচ্ছে ওয়ানপ্লাস নর্ড সিই টু, এটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে ডাইমেনসিটি নাইন হান্ড্রেড এবং র্যাম রয়েছে এইট জিবি। আপনার বাজেট অনুযায়ী কোন ফোন আপনি কিনতে চান কমেন্টে লিখে জানান। এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাদের সব কিছু সহজভাবে বোঝানোর। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানান, আমি রিপ্লাই দেব। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।